আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনে কিভাবে সঠিকভাবে সুতা লাগাবেন আর হচ্ছে ববিন কেসে সুতাটা কিভাবে লাগাতে হবে সেটা দেখাবো। তো এখানে আমি Bobin case নিয়েছি আর হচ্ছে সুতা নিয়েছি। সেলাই মেশিনে কিন্তু সুতা লাগানোর জন্য অনেক সময় সেলাইয়ের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো আপনারা যদি সঠিকভাবে সুতাটা লাগাতে পারেন তাহলে সেই সমস্যাগুলো আর হবে না, সুন্দরভাবে সেলাই হবে। তো এখানে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডে আপনি সুতাটা রাখতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ড, আর উপরে হচ্ছে একটা স্ট্যান্ড আছে। তো এটাতেও আপনি রাখতে পারেন, যে কোনো একটাতে রাখলেই হবে। তো আমি হচ্ছে নিচের যে স্ট্যান্ডটা আছে সেটাতে সুতাটা রেখে নিচ্ছি। এই যেভাবে সুতাটা এখানে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এরপর হচ্ছে আমি এক মাথা থেকে সুতাটা নিয়ে নিচ্ছি। সুতাটা নেওয়ার পর এখন হচ্ছে আমি উপর থেকে ঠিক এইভাবে করে, মানে এই সাইডে সুতাটা ভেতর দিকে নিয়ে আর নিচ থেকে নিয়ে হচ্ছে আবার উপরে নিয়ে আসছি। উপরে নিয়ে আসার পর এরপর এই যে এইখানে দেখতে পাচ্ছেন সুতাটা রাখার কিন্তু একটা অপশন আছে এইখানে। তো এইখানে আপনার সুতাটা রাখতে পারেন। এভাবে করলেও আপনাদের সেলাইয়ের সমস্যা হবে না, এভাবে আপনার সুতাটা রাখতে পারেন। অথবা হচ্ছে এই সাইড থেকে ভেতর দিকে যেভাবে নিয়ে, মানে একটা প্যাচ দিয়েও তারপর হচ্ছে আপনারা এইখানে সুতাটা রাখতে পারেন, তাতেও কোনো ধরনের সমস্যা হবে না। তো এরপর আমি পেছন দিক থেকে দেখাচ্ছি। পেছন দিক থেকে এই যে আমি সুতাটা যখন এইখানে রেখেছি, এরপর হচ্ছে আমি এটাকে এভাবে ঘুরিয়ে এইখানে গোলাকার একটা চাকা দেখতে পাচ্ছেন, এটার ভিতর দিয়ে, এটার ভিতরে সুতা রাখার জায়গা আছে, সেটাতে পেঁচিয়ে সুতাটা রাখলেই হবে। এরপর হচ্ছে এইখানে যেটা ফাঁকা অংশ আছে এই পাশটার ভিতরে হচ্ছে এইভাবে সুতাটা ঢুকিয়ে নিতে হবে। তো আমি সুতাটা ঢুকিয়ে নিয়েছি। এরপর এই জায়গাটায় আপনারা উপর থেকেও সুতা ঢুকাতে পারেন, অথবা এভাবে ভিতর দিকে চাপ দিলেও সুতাটা ঢুকে যাবে। তো এইভাবেও আপনারা করতে পারেন। এরপরে হচ্ছে নিচের দিকে আরেকটা লোহার অংশ আছে, সেটা তো সুতাটা রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সুতাটাকে ভেতর দিকে ঢুকিয়ে নিতে হবে। তো এইখানে হচ্ছে আপনি সুতাটা না ঢুকালেও কোনো সমস্যা নেই, তারপরেও কিন্তু সেলাইটা সুন্দরভাবে হবে। তো এখানে এখন আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। তো আমি এখন সুতাটা হচ্ছে শুয়ে গেঁথে নিচ্ছি। তো মেশিনে কিভাবে সুই লাগাতে হবে সঠিক নিয়মে সেরকম একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি এন্ড স্ক্রিন ভিডিওটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন অথবা ডিসক্রিপশন বক্স থেকেও দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি Bobin case নিয়েছি, দেখতে পাচ্ছেন ববিন কেসের এই যে এই অংশটা কিন্তু এভাবে এভাবে তোলা যায়। তো এই অংশটা হচ্ছে এখন আমি ববিনের যে সুতাটা আছে সেটা হচ্ছে ঢুকিয়ে নিব। আর এখানে একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু লুজ করা যাবে আবার টাইট করা যাবে স্ক্রু ড্রাইভার দিয়ে। এরপর হচ্ছে আমি এখন সুতাটাকে কিভাবে নিয়েছি সেটা খেয়াল রাখবেন। ববিনের যে সুতাটা সেটা হচ্ছে এইভাবে থাকবে, ঠিক এভাবে সামনের দিকে সোজা হয়ে থাকবে, এভাবে থাকবে এবং এভাবেই হচ্ছে ববিন কেসের ভিতরে ঢুকিয়ে নিতে হবে।
তো সুতাটা কিন্তু সোজা রাখতে হবে, যদি অনেক সময় সুতাটা পেঁচানো থাকে তাহলে দেখা যাচ্ছে যে সেলাই সমস্যা হবে। এখন ববিন কেসটা হচ্ছে ঠিক এভাবে ধরে নিতে হবে, দুইটা আঙ্গুল দিয়ে এভাবে ধরে নিয়ে তারপর হচ্ছে ববিনটাকে এর ভিতরে এভাবে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর এর ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে সেদিক থেকে সুতাটাকে ভিতরে ঢুকিয়ে একটু টান দিলেই এটা এভাবে চলে আসবে মাঝ বরাবর। তো এভাবে করে এরপর ববিন কেসে আমি সুতাটা ঢুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি কিভাবে সেট করব সেটা আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে স্ক্রুড্রাইভার অথবা টেস্টার দিয়ে আপনারা এটাকে লুজ করতে পারেন, মানে প্রয়োজন মতো লুজ করতে পারেন এবং টাইট দিতে পারেন। আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুসারে আপনারা এই কাজটা করে নেবেন। তো এরপর আমি যেটা করব, আরেকটা বিষয় আপনাদের এখানে ক্লিয়ার করছি, সেটা হচ্ছে সেলাইটা সুন্দর হবে দুই সাইডে একই রকম হবে কিভাবে, সেটা হচ্ছে উপরে যে সুতাটা দেখতে পাচ্ছেন সেটা এভাবে করে টেনে নেবেন। টেনে আপনার হাতের আঙুলের আন্দাজটা বুঝবেন যে এটা আসলে ঠিক কেমন হয়েছে, মানে লুজ নাকি টাইট। তারপরে হচ্ছে একইভাবে আপনারা ববিনের যে সুতাটা আছে সেটাকেও এভাবে খেয়াল করবেন। তো দুইটা সুতা কিন্তু মানে মেশিনের সুতা এবং ববিনের যে সুতাটা আছে, ববিন কেসে যে সুতাটা আছে সেটা আপনারা সমান করে নেবেন, হাতের আঙুলে আন্দাজ দিয়ে সমান করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের উপরের সেলাইটা এবং নিচের সেলাইটা সমান হবে। তো এখন হচ্ছে আমি এই যে এদিক থেকে ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর ভিতর থেকে আমি কিভাবে ববিন কেসটা লাগাচ্ছি সেটা খেয়াল করুন। তো এখানে হচ্ছে ববিন কেসটা লাগানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা পার্স আছে, সেটাতে লাগিয়ে নিতে হবে ববিন কেসের ফাঁকা জায়গাটা। আর এখানে হচ্ছে ববিন কেসটা এভাবে তিন আঙ্গুল দিয়ে ধরে নিতে হবে, ঠিক এভাবে ধরতে হবে। ধরে নেওয়ার পর এটা হচ্ছে এটার ফাঁকা যে জায়গাটা আছে সেটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই ফাঁকা জায়গাটার ওইখানে দিতে হবে। আর উপরে যে পাশটা আছে সেটা হচ্ছে এই যে চিকন যে লাঠির মতো অংশটা আছে সেটা ওইখানে রেখে দিতে হবে। তাহলে এইভাবে করে আপনারা সঠিকভাবে ববিন কেসটা লাগাতে পারেন। এরপর হচ্ছে আমি আবারও শুয়ে সুতাটা ঢুকিয়ে নিচ্ছি। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের সুতাটা কিভাবে তুলবেন ববিন কেসে। তো এই যে আমি এভাবে করে টান টান করে কিন্তু সুতাটা ধরে রেখেছি বা হাত দিয়ে, আর ডান হাত দিয়ে মেশিনের সুইটা হচ্ছে নিচে নামিয়ে নিয়েছি। তো এভাবে করে কিন্তু একটা ফোড় দিলেই নিচে যে সুতাটা আছে সেটা উপরে চলে আসবে। তো এখন হচ্ছে আমি আপনাদের সেলাই করে দেখাবো, আর আমি আশা করছি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এরপর আমি একটা কাপড় নিয়েছি এখানে, এখন আমি দেখাবো যে সেলাইটা ঠিক কেমন হয়েছে। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপরেও যদি আপনার মনে হয় যে নিচের সুতাটা টাইট হয়ে আছে তাহলে স্ক্রু দিয়ে একটু লুজ করে নেবেন। আর যদি মনে হয় উপরের সুতাটা টাইট হয়ে আছে তাহলে এইখানে উপরে দেখতে পাচ্ছেন একটা কানের মতো একটা পার্স আছে, সেটাকে আপনারা একটু লুজ করে নিলেই হবে।
তো আশা করছি আজকে এই বিষয়গুলো আপনাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে, সেলাইটা কিন্তু এখন দুই সাইডে সমান হয়েছে। তো আজকে এই ভিডিও দেখে আপনারা কতটুকু শিখতে পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।